আসসালামু আলাইকুম উস্তাদজি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভালো আছি, আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলের পড়ালেখা কেমন চলতেছে? জি ওস্তাদ জি, ও তো আমার ছোট ভাই, এবার পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করছে, বৃত্তি পরীক্ষা দিচ্ছিল, পড়ালেখা অনেক ভালো। যা ভাইয়া, তোমার এই উস্তাদজিকে পায়ে পায়ে ধরে সালাম সালাম করে যাও। আরে রে, এটা কি করতেছে আপনি? এত শিশু বাচ্চা, ওরে শিখাইতেছেন পা ধরে সালাম করতে, এটা কি হইলো? আমরা যেটা মানে হাদিসে পাই, এটা হইলো রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, মানে কোনো মুসলমান যদি কোনো মুসলমানের সাথে দেখা হয় তাহলে সালাম করা, অর্থাৎ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এটা বলা। আর আমরা ছোটকাল থেকে যে প্রথাটা আমাদের মানে আমরা দেখে আসতেছি, মানে পা ধরে সালাম করা মুরব্বীদের, এটা তো মানে ঠিক না। এটা তো এক ধরনের এই যে হিন্দুদের পুজোর মতো মনে হয়, ভক্তি ভক্তি দেওয়ার মতো মনে হয়। এটা আসলে ঠিক না, এই কাজটা করা যাবে না। তাছাড়া এরা তো কোমলমতি শিশু, তো ওদেরকে যেটা শিখাবেন ওইটাই শিখবো। তো নিলয়, তোমারে বলতেছি, মানে এই তোমার ভাইয়া যেটা শিখাইলো এটা কিন্তু আসলে করা যাবে না। তোমরা সবসময় কি করবা, মুসলমানদেরকে পাইলে সালাম দিবা। কেমনে সালাম দিতে হয়?
আসসালামু আলাইকুম।
এইভাবে সালাম দিতে, এইভাবে সালাম শিক্ষা দিতে হয়, বুঝতে পারছেন? আশা করি এটা করবেন না, হ্যাঁ?